সানগ্লাসটা যখন হাতে নিলাম, কঠিন একটা কথা মনে উঠলো। দেখেন, যারা কাজ করতে গিয়েছে, স্বেচ্ছাসেবী বলেন বা বিভিন্ন ত্রাণ নিয়ে যাচ্ছে, তারা প্রচুর পরিমাণে রোদ কিন্তু জ্বলে যাওয়ার মতো, বাট কারো চোখে আমি একটা সানগ্লাসও দেখি নাই, বা আমরা নিজেরাও সানগ্লাস সানগ্লাসের কথা মনেও নাই। পরে বাসায় যখন আসছি, এসে দেখতেছি মানে আগের চেহারাটা আর এখনকার চেহারাটা প্রায় সিক্সটি ফর্টি পার্থক্য হয়ে গেছে। এবার বুঝেন যারা ওখানে থেকে কন্টিনিউ কাজ করতেছে তাদের কি অবস্থা, এটা ইতিহাস থাকবে। আবার এটা এটা কেন বললাম, এটা বলছি ওটার জন্য, কিছু মানুষ তো সানগ্লাস পরেও যায়, তার জন্য বললাম আর কি। মানে কেউ যায় সানগ্লাস পরে, আর কেউ দেখা যায় যে সানগ্লাস কি জিনিস, ঘড়ি কি জিনিস, এগুলোই মাথায় নাই, কাপড় ইনস্ট্যান্ট যা কাপড় ছিল ওইটা নিয়ে দৌড়াইছে। তো যারা কাজ করতেছে ওইখানে সবার জন্য দোয়া করবেন নামাজ পড়ে, কারণ সবাই কিন্তু এই পানিতে কিভাবে কি করতে হয় এগুলোও জানে না। উনাদেরকেও যেন আল্লাহ সুস্থ রাখে, উনাদের পাশাপাশি যারা বানবাসী আছে উনাদের পাশাপাশি যেন উনাদেরকেও আল্লাহ সুস্থ রাখে, ওইটাও কিন্তু দোয়া করতে হবে। সবাই সবার জন্য দোয়া করবেন যেন এই পরিস্থিতি খুব শীঘ্রই আমরা কেটে উঠতে পারি।